এ আর কি বলবো, ধরা পড়েছে তো, it's a good news. আর এর আগে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার হাতে তো সে পাওয়ার নেই। যে যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে, চিন্তাধারা আছে, যে চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কালে চলে যাবে।
এবার জুবিন গার্গকে কঠোরভাবে হুঁশিয়ারি দিলেন বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় মুখ মিঠুন চক্রবর্তী। হুঁশিয়ারিতে বলা হয়েছে মিঠুন ভক্তদেরকে উদ্দেশ্য করে। অনেকেই মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তীর মুখে এরকম কথা শুনে অবাক হয়েছেন মিঠুন ভক্তরা, কেনই বা দেখতে পারেন না জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে। জুবিন গার্গ সত্যিকারে একজন অহংকারী, এমন মন্তব্য মিঠুন চক্রবর্তীর মুখে। এমনকি এমনটা বলেছেন মিঠুন চক্রবর্তী, জুবিন গার্গ সত্যিকারে একজন বাটপার ছিলেন। বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেও বাটপারের তালিকায় জুবিন গার্গ সর্বপ্রথম, এমন মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। সাম্প্রতিক সময়ে এমন নানান মন্তব্যের শিকার হয়েছেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। অনেকেরই মুখে মুখে মিঠুন চক্রবর্তীর নাম শুধুমাত্র জুবিন গার্গকে নিয়ে দুটো কথা বলার কারণে। তবে অনেকেই এমনটাও মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী কেনই বা জুবিন গার্গের বিরুদ্ধে এমন মন্তব্য করলেন। মিঠুন চক্রবর্তীর একটি মন্তব্যই হইচই পড়ে যায় জুবিন ভক্তদের মাঝে। অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন। আবার অনেকেই বিরোধ মন্তব্য করেন জুবিন গার্গ লোক দেখানোর জন্য ভালো মনের মানুষ সেজেছিলেন, চক্ষু আড়ালে জুবিন গার্গ সত্যিকারে হয়তো ভয়ঙ্কর ছিলেন। এমন নানান মন্তব্য বর্তমান সময়ে জুবিন গার্গকে উদ্দেশ্য করে। তবে জুবিন গার্গ সত্যিকার একজন ভালো মনের মানুষ ছিলেন, তারই প্রমাণ দিয়েছেন জুবিন ভক্তরা। তবে সব সমালোচনাকে পেরিয়ে মিঠুন চক্রবর্তীর নাম সর্বপ্রথম জুবিন গার্গের বিরুদ্ধে কথা বলার কারণে। জুবিন গার্গের ভক্তদের মন্তব্য, জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন, নয়তো জুবিন গার্গ কখনোই ছাড়তেন না জনপ্রিয় বলিউড। তবে অন্যদিকে মিঠুন ভক্তদের মন্তব্য, মিঠুন কখনোই মিথ্যা কথা বলতেন না, এ জনপ্রিয় অভিনেতা সত্যি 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 কথা বলেছেন। এমন মন্তব্য করলেও জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন, নয়তো শেষ যাত্রা লাখো মানুষের ভিড় কখনোই হতো না। জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন কিনা এটি বর্তমান সময়ে সন্দেহ করেন মিঠুন চক্রবর্তীর লাখো ফ্যান ফলোয়ার্স। অন্যদিকে জুবিন ভক্তদের ঠিক একই মন্তব্য, জুবিন গার্গ সত্যিকারে ভালো ছিলেন, এ অবিশ্বাস তারা কখনোই করেন না জুবিন গার্গকে। মানে লাখো মানুষের মনে এখনো জায়গা করে আছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ। জুবিন গার্গকে কখনো অবিশ্বাস করেন না জুবিন ভক্তরা। এমন প্রতিশ্রুতি দিলেও বারবার একই মন্তব্য ঘুরে ফিরে জুবিন গার্গের দিকেই যাচ্ছে। তবে অনেকেরই প্রশ্ন ঠিক এমনটাই, জুবিন গার্গ সত্যিকার ভালো মনের মানুষ হলে এরকম মিথ্যা গুজব জুবিন গার্গের নামে কখনোই হতো না। তবে বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে জনপ্রিয় মুখ মিঠুন চক্রবর্তীকে নিয়ে এ ছড়ানো গুজব সত্যিকারে সত্যি ছিল না, এমন মন্তব্য মিঠুন ভক্তদের। মিঠুন চক্রবর্তীকে ব্যবহার করেই অনেকেই মিথ্যা গুজব ছড়িয়েছেন মিঠুন চক্রবর্তীর নামে।
মিঠুন চক্রবর্তী কখনোই জুবিন গার্গকে খারাপ চোখে দেখেননি। এমনকি জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন তা মিঠুন চক্রবর্তী এখনও মানেন। শুধু মিঠুন চক্রবর্তী নন, পুরো কলকাতায় এমনকি আসাম পর্যন্ত মিঠুন চক্রবর্তীর এই গুণগান শোনা যাচ্ছে বারবার। এমন একজন জনপ্রিয় অভিনেতা কখনোই জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ সম্পর্কে মিথ্যা গুজব ছড়াতে পারেন না। মিঠুন চক্রবর্তীও সত্যিকারে ভালো মনের মানুষ, তাই তো জুবিন গার্গকে নিয়ে এই গুজব কখনোই তিনি ছড়াবেন না। এমনকি জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন তার প্রমাণ বারবার দিচ্ছেন জুবিন ভক্তরা। জুবিন গার্গ সত্যিকারে ভালো মনের মানুষ ছিলেন, অন্যদিকে মিঠুন চক্রবর্তীও সত্যিকারে ভালো মনের মানুষ। খারাপ শুধু তারাই যারা মিঠুন চক্রবর্তীর নাম ভাঙিয়ে জুবিন গার্গের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন। তবে ওয়েট, এ দুজনের মধ্যে কে বেশি জনপ্রিয় জানলে অবশ্যই কমেন্টে জানাবেন।